আমার কথাটা এই অংশটুকু যুবক যুবতীরা খুব ভালো করে শুনে বন যাদের বয়স হায়েজ হয়ে গেছে যারা যাদের হায়েজ হয়েছে এখান থেকে শুরু করে সবাই যারা বালেক হয়েছে আমরা ছেলেরা সবাই করে বাংলাদেশে পিছন থেকে একটা নতুন সমস্যা রাইজ করতেছে সমস্যাটা হচ্ছে এমনিতেই আমাদের ছেলে মেয়েদের মধ্যে হারাম সম্পর্ক ছিল এর স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে ফ্রি মিক্সিং পড়াশোনা করছে বাসায় পড়ন দেখছে ওখানে গিয়ে মেয়ের সাথে হারাম সম্পর্ক হচ্ছে তারপরে প্রেমের সম্পর্কের নামে জেনা হয়ে যাচ্ছে জেনা হওয়ার পরে ছেকা খেয়ে মাদক তারপরে গান বাজনা বাদ্যযন্ত্র ইত্যাদি ইত্যাদি জীবনটা শেষ এদিকে ওই ব্যবচারী মেয়েরা কারো কারো ঘরে যাচ্ছে তারা আমাকে বলতে দেন ব্যবচারী মেয়েরা কারো কারো ঘরে যাচ্ছে ওদেরকে নিয়ে আপনারা আবার সংসার করতেছে এই হচ্ছে না সিচুয়েশন একজনের পাঁচটা গার্লফ্রেন্ড একজনের চারটা গার্লফ্রেন্ড আরেকজনের তিনটা বয়ফ্রেন্ড চারটা বয়ফ্রেন্ড এই এই ধাপগুলো পার হয়ে হয়ে এরা সংসারের জীবনে আসতেছে যখন বয়স হয়ে যাচ্ছে পঁচিশ তিরিশ সমস্যা কিন্তু এটা ম্যাক্সিমাম সবার সবার ক্ষেত্রে হচ্ছে বলবো না অনেক একটা বড় অংশই সমস্যা ফেস করতেছে এর মধ্যে এই ফ্রি মিক্সিং এর মধ্যে শুরু হয়েছে নতুন একটা জিনিস যে ভালোবাসার আবার লিঙ্গ কি ভালোবাসার আবার এখানেই শুরু হয়েছে ছেলে ছেলে জেনা করা এবং মেয়ে মেয়ে জেনা করা ছেলে ছেলে জেনা করা আর কি বললাম বলেন মেয়ে মেয়ে করেন আউজুবিল্লা এটা কমে লুতের শাস্তি আসবে যদি আমরা তবা করে ফিরে না আস এর উপরে এখন শুরু হয়েছে ভালোবাসার আবার ধর্ম কি ভালোবাসার আবার আমার বলেন কি বললাম ভালোবাসার আবার এদিকে মনোযোগ দেন ভালোবাসার আবার কি ভালোবাসার আবার কি এই কথাটা এই স্লোগানটা দিয়ে এই স্লোগানটা দিয়ে কি করা হচ্ছে আপনারা শুনেন অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে বলতেছে ভালোবাসার আমার ধর্ম কি তুমি আমি একে অপরকে করি এর মধ্যে ধর্ম আসবে কেন বলছে তুমি আমার ধর্মে দীক্ষিত হয়ে যাও অথবা আমি তোমার ধর্ম কবুল করে মুসলমান হয়ে যাব। এই মিথ্যা কথাগুলো প্রলোভন দিয়ে এখানে ওখানে পার্কে নিয়ে গিয়ে চটপটে ফুচকা খাওয়ায় কফি শপে নিয়ে গিয়ে এভাবে আস্তে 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 মেয়েদেরকে লাইনে নিয়ে আসতেছে আনার পরে শোনেন কথা আগে শুনেন বুঝেন আপনি ঠিক বললেও ঠিক এটা না বললেও ঠিক তা চলতেছে এটাই সমাজে এখন কথা হচ্ছে আমরা যদি আমাদের বন্ধের ইজ্জতকে বাঁচাইতে চাই এই এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকতে হবে মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে এভাবে প্রেমের জালে ফেলে শেষমেশ বেড়ে নিয়ে গিয়ে ধর্ষণ বা গণধর্ষণ করে মেয়ের ওই ওভারির মধ্যে ওদের বীর্যপাত করে দিয়ে ওই ছেলের কোনো খবর পাওয়া যায় না লাপাত্তা হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে টাকার মেয়েদেরকে পাচার করার অভিযোগ পাওয়া গেছে এবং এই কাজটার নাম তারা পোস্ট ভাবে আজকে অমুক মেয়ের এইটা করলাম আজকে তমুক মেয়ের এটা করলাম ভিতর থেকে একটা চক্র কাজ করতেছে এবং এই চক্রের কেউই মুসলিম না এই চক্রের কেউই কিন্তু মুসলিম না বাইরে আবার পরিচয় দিতে পারে যে আমি মুসলিম আমার নাম অমুক নাম পরিবর্তন করে মুসলিম এই জেনার ফাঁদে ফেলে ওর পিছনে কিছু টাকা খরচ করে কিন্তু সময় দিয়ে ওকে প্রয়োজনে ঘুমের ওষুধ খাওয়ায় প্রয়োজনে আবার জাদু করে করে বান ওকে ওকে তাবিজ কবজ বিস্নায় নিয়ে এসে ধর্ষণ বা গণধর্ষণ করে ওই ভিডিওগুলো দিয়ে পরে ওকে ব্ল্যাকমেইল করে পরে ওর কাছ থেকে টাকা খাওয়া শুরু করে কোন কোন ক্ষেত্রে মেয়েদেরকে পাচারও করে দিচ্ছে আমাদের মেয়েদেরকে বলতেছি কোনো অবস্থাতেই কোন মুসলমান ছেলের সাথে কোন অবৈধ সম্পর্কে যাবেন না অমুসলিম অমুসলিম হলে তো কোনো কথাই নাই অমুসলিমের সাথে আপনার কিসের প্রেমের সম্পর্ক একটা চট যে দাঁত ফলে অমুসলিম ছেলের সাথে তোমার কিসের প্রেমের সম্পর্ক পরে যখন এই ছেলেগুলো তোমাকে নিয়ে রেপ করে রাখবে তখন তোমার আকেল হবে তখন তোমাদের হুশ ফিরবে তখন এসে আমাদের কাছে মেসেজ করতেছে আমার এই সমস্যা হয়েছে আমাকে এখন আমি কি করবো বলেন আমাদের কাছে মেসেজ করে এরকম এরকম হয়েছে কি করবো বলেন তোমাকে কে বলছো পায়জামা কিভাবে খুললা সেখানে আর কিভাবে বলবো বলেন তুমি একজন মুসলিম ঘরের মেয়ে তোমার ইজ্জতের দাম নাই তোমার সম্মানের দাম নাই তোমার ইজ্জত আবরুর দাম নাই তুমি কেমন করে নগ্ন হয়ে বাইরে ঘুরতে পারো তুমি কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেমের সম্পর্ক করতে পারো কিভাবে তুমি একটা অমুসলিম ছেলের সাথে বেড়ে যেতে পারো তার সামনে তোমার তোমার পাইজামা কেমন করে খুলতে পারো তুমি আমার আমার ল্যাঙ্গুয়েজ আপনি রাগ করেন না আমি খুবই ফেটা পেতের উপরে একটা একটা মেয়ে একটা মুসলিম ছেলের কাছেই তো যাইতে পারবে না অবৈধ অবৈধভাবে যাইতে হইলে তোমার শর্ত তিনটা বিয়ে করতে হবে বালেক হইতে হবে সাক্ষী থাকতে হবে মোহর দিতে হবে তারপর যাইতে পারো তুমি মুসলিম তো মুসলিম কর্তা করতে এখন অমুসলিমদের সাথে প্রেম করা শুরু করছো আর যখন অমুসলিমদের দ্বারা তোমরা ধর্ষিত হচ্ছ তোমাদেরকে পাচার করতেছে তখন বলে এসে আমাদের কাছে চিঠি লেখো যে আমরা এখন কি করব এদের এদের কি ভাই ইয়া নাই বাসায় কি বাবা নাই বাসায় ভাই নাই এই এই চক্র থেকে সাবধান থাকেন আর আমাদের সমাজে যারা দায়িত্বশীল রাষ্ট্রে যারা দায়িত্বশীল যারা উপরের লেভেলে আছেন এই বিষয়গুলোর উপর কঠিন দৃষ্টি দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করবো আমরা কিন্তু কোন ধর্মের মানুষের সাথে কোনো দ্বন্দ্ব চাই না চাই আমরা যে পঞ্চাশ ষাট বছর থেকে একসাথে বসবাস করতেছি আমরা কি কোনোদিন কারোর সাথে মারামারি করছি কোনোদিন দেখছেন যে খ্রিস্টান মুসলিম মারামারি হচ্ছে ইহুদি মুসলিম মারামারি হচ্ছে বাংলাদেশে হিন্দু মুসলিম মারামারি হচ্ছে বাংলাদেশ দেখেছেন কখনো এখন কি নতুন করে শুরু হলো এগুলা আল্লাহ রুবুল আমাদের দিনী ভাইদেরকে বুঝদান করেন বন্ধুদেরকে বুঝদান করেন কোন অবস্থাতেই মেয়েদেরকে আপনি এভাবে ছেড়ে দিয়েন না বাইরে কোন অবস্থাতেই একটা মেয়ের হাতে অকালে মোবাইল ফোন তুলে না কোথায় যাচ্ছে খোঁজ রাখেন কার সাথে মিশছে খোঁজ রাখেন একটা বাড়ির সম্মান নষ্ট হয়ে গেলে কখনো ফিরে আসে না একটা মেয়েকে অপহরণ করেছিল রাজা দাহির মুসলিম মেয়েকে সেই ইজ্জতের বদলা নেওয়ার জন্যে সতেরো জন ঘোর নিয়ে কতজন মাত্র সতেরো জন ঘোর নিয়ে মোহাম্মদ বিন কাসিম এই সিন্ধুর রাজা দাহিরকে আক্রমণ করে ওই জায়গা পরাজিত করেছিল একটা মেয়েকে নিয়ে ঘটনা ঘটেছিল আমাদের বনের ইজ্জতের এত বড় দাম একজন নারী শোনেন একজন নারী বনু কাইনুকার বাজারে গিয়েছিলেন তার প্রয়োজনে ইহুদি তার তারি করেছে তার সতর খুলে দিয়েছিল একজন ইহুদি এটা দেখে একজন মুসলিম ভাই সেখানে থাকতে না পারে ওই ইহুদির নামিয়ে দেয় এই ইস্যুকে কেন্দ্র করে এই ইস্যুকে কেন্দ্র করে ইহুদিরা মিলে ওই ভাইকে শহীদ করে তখন ওই বাজারে ওই ভাই ছাড়া আর কেউ ছিল না একজনই হয়েছিল এরপর এই মামলা আসলো নবীর দরবারে সাল আলী এটা মদিনার ঘটনা নবী আলী আলিমাসাল্লাম ওই সাহাবিকে তো দোষারোপ করেনই নাই ওই সাহাবীকে দোষারোপ করেন নাই বরং নিজে বর্ম পরে অন্য সাহাবিদেরকে বলেছেন তোমরা বের হও আমরা বনু কাইনুকা বনু বনু কাইনুকা আক্রমণ করবো ওকে এখান থেকে বের করে দেবো একজন দিনী বনের ইজ্জতের বদলা নেওয়ার জন্য পুরো বনু সাথে যুদ্ধ হয়েছে আর আমাদের ইজ্জত দিচ্ছ তোমরা তোমরা হচ্ছে মাটির তলে চলে যাও তোমাদের বেঁচে যাও তোমরা তোমরা নিজেরা স্বেচ্ছায় ইজ্জতের বিসর্জন দিচ্ছ আমি ইয়াং ছেলেপেলেদেরকে বলছি ভাই আমরা আসছি আল্লাহর ইবাদত করতে এখানে আল্লাহর দিনকে জিন্দা করতে আল্লাহর দিনকে সমাজে কায়েম করতে জিনার সারা আমাদের কি সম্পর্ক থাকতে পারে সাথে আমার আপনার সম্পর্ক থাকতে পারে আমার সাথে আমার এরকম হারাম সম্পর্কের সাথে কি সম্পর্ক থাকতে পারে এগুলো কোন অবস্থাতে আমরা ধার কাছে যাবো না ইনশাল আল্লাহ রবুর আলমে আমাদের ভাইদেরকে বুঝদান করেন বন্ধুদেরকে বুঝদান করেন আমি যা বলেছি আমাকে আমার কটা দান করেন